সম্মানিত ভিউয়ার্স, আমি টিপু হালদার, আমার IT বাড়ি চ্যানেল আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা অনেক সময় বিভিন্ন pdf ফাইল থেকে আমাদের ওয়ার্ডে নিতে হয়। আমরা সেই সব pdf ফাইলকে ওয়ার্ডে নিতে পারি যেসব pdf ফাইল ইংলিশে টাইপিং করা, কিন্তু বাংলার ক্ষেত্রে যখন pdf ফাইল থাকে সেটাকে আমরা যখন ওয়ার্ডে নিতে চাই তখন অনেক সময় ভেঙে যায় কিংবা আমরা সঠিকভাবে নিতে পারি না, তখন অনেক সময় আমাদের টাইপ করতে হয় এবং সময় নষ্ট হয়, পরিশ্রম হয়। কিন্তু সেই pdf ফাইলই আমরা কিভাবে ওয়ার্ডে নিতে পারি একেবারেই মুহূর্তের মধ্যে, তাই নিয়ে আজকে আমার এই ভিডিওটি। তাই ভিডিওটি যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এবং যারা আমার চ্যানেল নতুন, যদি আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব না করেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তাহলে সেই কাজটা আমরা কিভাবে করব তা দেখিয়ে দিচ্ছি এখনই। যেমন দেখেন, আমার এখানে একটা ডেস্কটপে দেখেন একটা pdf ফাইল আছে, আমি pdf ফাইলটাকে ওপেন করছি। দেখেন আমি pdf ফাইলটা ওপেন করছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটা পেজ আছে। আমি যদি এটি একটু ছোটো করে নেই, দেখেন এখানে তিনটা পেজ আছে এবং দেখেন নিচের যে পেজটা এখানে কিছু নাই, জাস্ট একটা মিটারের ছবি, কিন্তু উপরের দুটা পেজে লেখা লিখে আছে। আমরা এই উপরের দুটা পেজকে আমরা pdf থেকে আমরা ওয়ার্ডে কিভাবে নিতে হয় তা দেখিয়ে দিচ্ছি। এই কাজটি করার জন্য প্রথমে আমরা যে কাজটি করব, প্রথমে আমরা ল্যাপটপে বা কম্পিউটার ডাটা কানেকশন দেওয়ার পর আমরা একটি ব্রাউজার ওপেন করব। আমি এই গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। দেখেন যখন গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন হবে তখন এই যে সার্চ বার আছে সে সেখানে আমরা টাইপ করব পিডিএফ টু জেপিজি। দেখেন এখানে উপরেই লেখা আছে পিডিএফ টু জেপিজি। আমরা এই পিডিএফ টু জেপিজিতে যাব। যাওয়ার পর আমরা এইদিকে স্ক্রল করব, দেখেন এই যে লিঙ্কটা দেখা যাবে, দেখেন P D F to J P G dot net, আমরা এই লিঙ্কটাতে ক্লিক করে প্রবেশ করব এবং আমি এই যে চুজ pdf ফাইল, এই চুজ pdf ফাইলে ক্লিক করে আমার যে pdf ফাইলটি আছে সেই pdf ফাইলটি আমরা দেখিয়ে দেবো। আমার pdf ফাইলটি আছে ডেস্কটপে, আমরা ডেস্কটপে যাব। দেখেন ডেস্কটপে যাওয়ার পর এই যে পিডিএফ টু ওয়ার্ড আমরা এটা সিলেক্ট করে দিলাম। তারপর এই যে ওপেন আছে, ওপেনে ক্লিক করলাম। তারপর এই যে দেখেন জেপিজি কোয়ালিটি, এই কোয়ালিটিটা আমরা এখানেও একশো পঞ্চাশ ডিপিআই থেকে বাড়িয়ে তিনশো ডিপিআই করে দেব, থ্রি হান্ড্রেড ডিপিআই আমরা এখানে দিলাম। তারপর যে কনভার্ট টু জেপিজি, আমরা এই জেপিজিতে ক্লিক করব। দেখেন আমি দেখতে পাচ্ছি ফাইলটা জেপিজিতে কনভার্ট হয়ে যাচ্ছে। এবং কনভার্ট হওয়ার পর যেহেতু আমাদের প্রথম পেজ এবং দ্বিতীয় পেজে লিখে আসছে, তৃতীয় পেজে একটা ছবি, আমরা তৃতীয় পেজটা ডাউনলোড করব না। এখান থেকে এই যে প্রথম পেজ আর দ্বিতীয় পেজ, আমি প্রথমে দ্বিতীয় পেজটা ডাউনলোড করছি। এই যে ডাউনলোড আইকন আছে, দেখেন দ্বিতীয় পেজটা ডাউনলোড হয়ে গেছে। তারপরে যে প্রথম পেজ আছে ডাউনলোড আছে, আমরা এখানে ক্লিক করে ডাউনলোড করব। আমরা দুইটা পেজ ডাউনলোড করে ফেলছি এবং দুইটা পেজ যে ডাউনলোড হলো আমরা সেটা দেখব কীভাবে। এটা মিনিমাইজ করে নিলাম। তারপরে যে দিস পিসি আছে, দিস পিসিতে যাব। দিস পিসিতে যাওয়ার পরে যে ডাউনলোড আছে আমরা এখানে যাব। ডাউনলোডে ক্লিক করার পর দেখেন এখানে দুইটা পেজ দেখা যাচ্ছে, এই একটা পেজ, এই একটা পেজ। এখন আমরা কি করব, এখন এখান থেকে আমরা আমাদের একটা গুগল ক্রোম ব্রাউজারে একটা যে ড্রাইভ আছে গুগল ড্রাইভ, আমরা সেই ড্রাইভে যাব। এই জন্য আমি এটা ক্লোজ করে দিলাম।
দেখেন এখানে যে আমার ব্রাউজারটা ওপেন করবো যে থ্রি ডট নাইন ডটস আছে, এই নাইন ডটে আমরা ক্লিক করব। নাইন ডটে ক্লিক করার পর এই যে ড্রাইভ আছে, আমরা ড্রাইভে ক্লিক করব। আমার যখন ড্রাইভটা ওপেন হবে, ওপেন থেকে এই যে দেখেন লেখা আছে মাই ড্রাইভ, এই যে আমরা মাই ড্রাইভে ক্লিক করব। মাই ড্রাইভে যখন ক্লিক করব তখন আমরা এই যে নিউ প্লাস আছে দেখা যাচ্ছে, ওই যে নিউ প্লাসে ক্লিক করব। ক্লিক করার পর যে ফাইল আপলোড আছে দেখেন, ফাইল আপলোডে ক্লিক করব। ক্লিক করার পর আমার যে দুটো ফাইল আছে যেটা জেপিজিতে নিয়ে আসছিলাম, এই যে ডাউনলোড অফ ফাইল ফোল্ডারে, এই যে একটা দুইটা, ওই যে পেজ ওয়ান পেজ টু, আমরা এই দুইটাকে সিলেক্ট করে দেব। তারপর এই যে ওপেন আছে, এই ওপেনে ক্লিক করব। এখন দুইটা ফাইল দেখেন এদিকে আপলোড হচ্ছে, অর্থাৎ জেপিজি ফাইল দুইটা আপলোড হয়ে যাচ্ছে। তারপর দেখেন এই যে রিসেন্ট আছে, আমরা এখন এই রিসেন্টে যাই। দেখেন রিসেন্টে গেলে আমার যে দুইটা ফাইল আপলোড হচ্ছে এখানে দেখা যাবে। আমি এটা ক্লোজ করে দিলাম। দেখেন এখানে দুইটা ফাইল আপলোড হয়ে গেছে। যখন দুইটা ফাইল আপলোড হলো, এই যে এই যে এক নম্বর ফাইল, এটা এটাকে যে থ্রি ডট আছে থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করার পর যে ওপেন উইথ, ওপেন উইথ থেকে এই যে গুগল ডক্স আছে, আমি ডক্সে নিয়ে গেলাম। আমি একটা ডক্সে যাচ্ছি, তারপর আমি আবার দুই নম্বর ফাইলটাকে যাচ্ছি, আবার এই ফাইলটাকে থ্রি ডটে ক্লিক করব, তারপর ওপেন উইথ গুগল ডক্সে ক্লিক করব। দেখেন আমার দুইটা ফাইলেই গুগল ডক্সে পরিবর্তন হবে, অর্থাৎ গুগল ডক্স মানে সেটা ওয়ার্ডে চলে যাচ্ছে। দেখেন আমার একটা হয়ে গেছে, এখন এটা হয়ে গেছে, দেখেন এটা হয়ে গেছে। এখন এই যে রিসেন্ট ফাইলটা আছে, আমরা যদি এখানে যাই, দেখেন আমার দেখা যাবে আমার যে দুইটা ফাইল যে এখানে হয়ে গেছে, এটা কিন্তু এখানে দেখা যাবে। এই যে এক নম্বর ফাইলটা, এই যে এক নম্বর ফাইলটা এখানে হয়ে গেছে। তখন এক নম্বর ফাইলের যে এই জেপিজি ফাইলটা এখানে না দিয়ে আমরা এই যে যে লেখাটা পরিবর্তিত লেখা দেখাচ্ছে, এই লেখাটারে আমরা সিলেক্ট করব। যে সিলেক্ট করলাম, তারপরে কন্ট্রোল এক্স দিয়ে কাট করে নিয়ে দেবো। একবারে কাট করে নিয়ে আমি আমার ডেস্কটপে যাচ্ছি। ডেস্কটপে গিয়ে রাইট ক্লিক, তারপরে নিউ, নিউ থেকে একটা ওয়ার্ড ডকুমেন্ট আমরা ওপেন করবো। যে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট, আমি ডকুমেন্টটা ওপেন করে দিলাম। ডাবল ক্লিক করলাম, ডকুমেন্টটা ওপেন করলাম, কন্ট্রোল বি করে পেস্ট করে দেবো। দেখেন কন্ট্রোল বি দিয়ে যখন পেস্ট করলাম, সম্পূর্ণ লেখাটা চলে আসছে। তারপরে দুই নম্বর পেজটা আনার জন্য আমি একটু নিচে নিয়ে গেলাম, তারপর আবার এই যে ব্রাউজারটা ওপেন করলাম, তারপর এই যে ওয়ার্ড দুই নম্বর পেজ, এই যে এটাও চলে আসছে। এটার আমি এখান থেকে সিলেক্ট করব, এই যে বরাবর থেকে সিলেক্ট করে গেলাম, নিচের দিকে যাচ্ছি। এখানে আসার পর এটার আমি কন্ট্রোল এক্স দিয়ে কাট করে ফেলবো। তারপর আবার এই ওয়ার্ডে যাব, ওয়ার্ডে গিয়ে আবার কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দেবো। দেখেন আমার দুইটা ফাইলই চলে আসছে। এখন আমাদের মতো করে এই সমস্ত লেখাটারে সিলেক্ট করে এই যে কালারটা দিয়ে দেব ব্ল্যাক। তারপর এখানে যখন আমার লেখাটা চলে আসলো, দেখেন এই লেখাগুলো অনেকগুলো ভেঙে যেতে পারে, তখন আমরা কি করব, সবগুলা লেখা সিলেক্ট করব। সিলেক্ট করে এই যেখান থেকে একটা ফন্ট সিলেক্ট করব, নিকষ ফন্ট। দেখেন নিকষ ফন্ট যখন সিলেক্ট করব, আপনি আপনারা আপনাদের মতো করে নিকট সিলেক্ট করবেন। তারপরে সাইজটা দিলাম আমি, ধরেন বারো বা চোদ্দো যাই দেই, আমি দিলাম বারো। দেখেন এখন আমার যে ফাইলটা ছিল সেই ফাইলটা হুবহু এখানে চলে আসে। তারপর আমাদের মতো করে এটা সাজিয়ে, অর্থাৎ যেখানে যেটা লাগবে, যেমন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সেটা উপরে থাকবে, তারপর বিভাগীয় উপপরিচালকের কার্যালয়, তারপর প্রাথমিক শিক্ষা বিভাগ সিলেট, তার ওয়েবসাইটটা আবার নিচে আসবে। এখানে সিলেক্ট করলাম, তারপর এটারে আমি সেন্টার করে দিলাম। তারপর যে নোটিশটা আছে সেটার আমি সেন্টার করে দেব। দেখেন নোটিশটা সেন্টার করে দিলাম। তারপর আমি একটু নিচে নেমে গেলাম। নিচে নামার পর এই যে তারিখটা আছে, তারপর এটারে আমরা এই যে জাস্টিফাইয়ে ক্লিক করলাম। দেখেন এখন একেবারেই আমার যে চিঠিটা ছিল সেই রকম। এখন আপনারা আপনাদের চিঠির মতো করে যখন যেটা ছিল, যেখানে যেটা ছিল, এইভাবে আপনারা আপনাদের মতো করে সাজিয়ে আপনাদের মতো করে কাজটা করতে পারবেন। এখন দেখেন আমি একটু একটু করে যদি সাজাই, দেখেন স্পষ্টভাবে দেখা যাচ্ছে আমার লেখাটা যেরকম ছিল ঠিক সেই রকমই হয়ে গেছে। অর্থাৎ আমি যেটা টাইপ করতাম সেই টাইপ না করেও এই আমরা এটাকে, তারপরে আমি এটা একটু নিয়ে গেলাম ডানে, অর্থাৎ এখন আমাদের মতো করে এটা যদি সাজিয়ে নিই তাহলে আমাদের আর কোনো সমস্যা হবে না। অর্থাৎ আমার আর কোনো কিছু টাইপ করতে হচ্ছে না, আমরা এখান থেকে সাজিয়ে নিয়ে আমাদের কাজটা করতে পারছি। এভাবেই আমরা যে কোনো একটা pdf ফাইলকে আমরা ওয়ার্ডে নিতে পারি। এতদিন আমরা ইংলিশটা সাকসেস হলো, বাংলার ক্ষেত্রে আর কোথায় আমরা সাকসেস হতে পারছিলাম না, কিন্তু আমি আজকে দেখিয়ে দিলাম আপনাদের কিভাবে একটা pdf ফাইলকে আমরা কিভাবে বাংলা ফন্টে, অর্থাৎ একটা pdf ফাইলকে কিভাবে আমরা ওয়ার্ডে নিতে পারি কোনোরূপ হাতের টাইপ করা ছাড়া। যখন এখানে চলে আসবে তখন আপনাদের মধ্যে সেটিং করে আপনারা প্রিন্ট করে নিতে পারবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানেই, এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাই।